আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে উপস্থিত হয়েছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হচ্ছে, তোমরা যারা রিসেন্টলি SSC পরীক্ষা শেষ করে আসলা, তোমরা অনেকে এখন কোন কলেজে ভর্তি হবা সেটা নিয়ে চিন্তিত। আচ্ছা শোনো, চিন্তা করার কোনো কারণ নাই, বুঝছো? ভালো তুমি যে কোনো জায়গায় থেকে করতে পারবা, বুঝছো? যে কোনো জায়গায় থেকে তুমি ভালো করতে পারো, সমস্যা নাই। যে কোনো পরিবেশ থেকে তুমি ভালো করে আসতে পারবে, সমস্যা নাই। তবে একটা কথা বলি, যেখানে তোমার 10 জনে 9 জন ভালো করবে, সেখানে তোমার ভালো করার সম্ভাবনা হচ্ছে 90%। আর যেখানে 10 জনে একজন ভালো করবে, সেখানে তোমার ভালো করার সম্ভাবনা হচ্ছে 10%। মানে এইটা বলার কারণ কি? এটা বলার কারণ হচ্ছে, যখন তোমার এনভায়রনমেন্ট, তুমি যখন দেখবা যে তোমার ফ্রেন্ড সার্কেল সবাই অনেক সিরিয়াস, নিয়মিত ক্লাস করে, কোচিংয়ে যায়, এক্সাম দেয়, বুঝছো? যখন তুমি সিরিয়াসনেসগুলো সবাইকে দেখবা, তোমার সার্কেলগুলোকে দেখবা, তখন দেখবা যে অটোমেটিক তুমি ওদের মতো হইতে চাইবা, বুঝছো? ওরা পারছে, আমি কেন পারবো না? দেখবা যে তুমিও ওদের মতো সিরিয়াস হচ্ছ আস্তে আস্তে, বুঝছো? মানে এই জন্য এনভায়রনমেন্ট হচ্ছে একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। কারণ কি, সবাই যেখানে ভালো করে সেখান থেকে ভালো করা তুলনামূলক সহজ। কারণ কি, ওই যে সিরিয়াসনেস সবাইকে দেখে নিজের ভিতরেও ভালো করতে হবে, এই যে একটা ইচ্ছা, প্রচণ্ড ইচ্ছা, সবাই পড়ছে, সবাই ঠিকঠাক সব কিছু করতেছে, এটা দেখে তখন কি হবে, তোমরাও তাদের মতো হয়ে পড়াশোনা করতে চাইবা, বুঝছো? আচ্ছা, এবার বলি যে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা, এই যে কলেজের জন্য এনডিসি, সেন্ট জোসেফ, আবার মেয়েদের জন্য হচ্ছে যেগুলো আছে ভিকারুননিসা, আরও যেগুলো আছে, যেগুলোতে ভর্তি পরীক্ষা হয়, একটু খোঁজ নিয়ে দেখো। আচ্ছা, সেগুলোতে থাকো, সমস্যা নাই, ভর্তি পরীক্ষা দিয়ে যেগুলোতে চান্স পাওয়া যায় সেগুলো দাও। আর যারা হচ্ছে SSC পরীক্ষার উপর বেস করে যারা কলেজ চয়েস দিবা, তাদের উদ্দেশ্যে বলি, তোমরা যারা চিন্তা ভাবনা করে ফেলেছো যে না আমাদেরকে ঢাকাতেই যেতে হবে, তাদের উদ্দেশ্যে বলি। আচ্ছা শোনো, ঢাকাতে বেশ কিছু কলেজ আছে খুবই সুপরিচিত, যাদের একাডেমিক রেজাল্ট খুবই ভালো, তারপরে তাদের এখান থেকে huge percentage of students get chance in renowned universities, বুঝছো? কারণ কি, তাদের এখান থেকে একটা উল্লেখযোগ্য পরিমাণ স্টুডেন্টস বিভিন্ন public university, medical college, BUET এগুলোতে চান্স পায়, বুঝছো? এজন্য এদের অনেক সুনাম।
বুঝছো? এখন বলি, যেমন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ তোমরা তো জানোই, খুবই সুপরিচিত। তারপর আদমজি ক্যান্টনমেন্ট ঢাকা কলেজ, তারপরে তোমার সেন্ট জোসেফ, তারপরে হচ্ছে ভিকারুননিসা, তারপরে তোমার হচ্ছে কি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ, এক্সেট্রা এক্সেট্রা আরও যেগুলো আছে, তোমরা একটু ওগুলো সম্পর্কে ভালো করে খোঁজ নিও যে আসলে কোনগুলোতে তুমি ভর্তি হতে ইচ্ছুক এবং কোথায় কোন পরিবেশটা বেশি ভালো, তুমি খোঁজ নিও, সমস্যা নেই। আচ্ছা, এখন আমি জাস্ট কিছু কথা বলি আমার কলেজ সম্পর্কে, বুঝছো? আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে HSC 23 শেষ করে আসছি। বর্তমানে আমি এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাইক্রোবায়োলজিতে অধ্যয়ন করতেছি। আচ্ছা বলি, এই যে আমার যে ফ্রেন্ড সার্কেলটা হয়েছে না এখানে পড়ার কারণে, সত্যি বলছি, মানে আমরা এই দেশে যেখানে যাই না কেন, যত ভালো ভালো প্ল্যাটফর্মগুলো আছে, ভালো ভালো কলেজগুলো আছে, ভালো ভালো ভার্সিটিগুলো আছে, মেডিকেল কলেজ, বুয়েটগুলো আছে, বুয়েট এগুলো আছে না, সব জায়গায় কিন্তু আমাদের অনেক বন্ধু, অনেক বন্ধু আছে, বুঝছো? তুমি এগুলো তো সব জায়গায় পাবা, আরও অনেক ভালো কলেজ আছে, ওগুলোরও পাবা, সমস্যা নাই। মানে আমি আমার নিজের কলেজ সম্পর্কে কিছুটা বলি। আচ্ছা শোনো, এই কলেজটা হচ্ছে 1960 সালে তৎকালীন আইয়ুব খান এটা তৈরি করে, বুঝছো? তিনি এই কলেজটা প্রতিষ্ঠা করেন এবং এটা বাংলাদেশের কিন্তু বেসরকারি কলেজ না, বুঝছো? এটা বাংলাদেশের হচ্ছে স্বায়ত্তশাসিত কলেজ। বাংলাদেশের একটাই স্বায়ত্তশাসিত কলেজ, সেটা হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। এটা ঢাকা মোহাম্মদপুরে অবস্থিত, গণভবনের সামনে, বুঝছো? 52 একর জায়গার একটা স্বর্গ পাবে তুমি। এর ক্যাম্পাসের যে ভিউ, জাস্ট তুমি আমার চ্যানেলে একটা হচ্ছে ফুল ক্যাম্পাস রিভিউ এর একটা ইয়ে আছে, ভিডিও আছে, তোমরা ওটা দেখতে পারো। এইখানকার যে পরিবেশ মানে জাস্ট অসাধারণ, বুঝছো? 52 একর, এত বড় তুমি কলেজ পর্যায়ে দেখবা না, এত বড় ক্যাম্পাস তুমি আর কোথাও পাও। সুপরিকল্পিতভাবে 18টা ক্লাব আছে আমাদের, ডিবেটিং ক্লাব, ইংলিশ ক্লাব, অনেকগুলো ক্লাব আছে, বুঝছো? অনেকগুলো ক্লাব আছে। এখানে মূলত হচ্ছে তোমার হচ্ছে ক্লাস 3-তে হয় ভর্তি নাই, ক্লাস 3-তে এখন হচ্ছে ভর্তি পরীক্ষা হয়, আর 6-এ, ক্লাস 6-এ, ক্লাস 8-এও হয়, ওখানে সিট ফাঁকা থাকা সাপেক্ষে, বুঝতেছো? আর হচ্ছে এই যে এসএসসি হবে, এসএসসির পরে যে তোমরা হচ্ছে নাম্বার দিয়ে যে চয়েসটা দিবা, এখানে অবশ্য হচ্ছে তোমাদের যে সিট থাকে হচ্ছে মর্নিং শিফট এবং ডে শিফট, দুই শিফট মিলে তোমাদের হচ্ছে চয়েস দিবা। যারা মর্নিং শিফটে পড়তে ইচ্ছুক, মানে মর্নিং শিফট হচ্ছে আবাসিক, পূর্ণাঙ্গ আবাসিক, আর হচ্ছে কি ডে শিফটটা হচ্ছে ওদের হচ্ছে ওরা হচ্ছে আবাসিক না, এতটুকুই, এছাড়া কোনো পার্থক্য নাই, বুঝছো? আচ্ছা, এবার বলি যে হচ্ছে যারা মর্নিং শিফটে পড়তে চাও, তোমরা অ্যারাউন্ড হচ্ছে 1240 এ আশেপাশে থাকলে তোমাদের আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। আর ডেতে কিছুটা কম লাগে, বুঝছো? দুটাই একই, মর্নিং ডে কোনো পার্থক্য নাই, বুঝছো? একটা জাস্ট সকাল শিফটে হয়, সকাল শিফটে 7:30 থেকে হচ্ছে 12টা 10 অথবা 15 পর্যন্ত, আর বাকিটা হয় হচ্ছে পরের শিফটে বিকাল 5টা 12:30 থেকে, আমার এক্স্যাক্ট টাইমটা মনে আসছে না, হচ্ছে 5টা পর্যন্ত হয় হয়তো বা। ওটা তোমরা জাস্ট ওই কলেজের ওই শিডিউল দেখে নিতে পারো। আচ্ছা, আমাদের হচ্ছে এই কলেজে থাকলে তুমি যে এনভায়রনমেন্টটা পাবা, সত্যি বলছি, তুমি জাস্ট বের হওয়ার পরে, HSC পরীক্ষা দিয়ে বের হওয়ার পরে যখন পাবলিক এক্সামগুলোতে যাবা, পাবলিক এক্সাম দিয়ে যখন তুমি হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে যাবা, তখন দেখবা যে কি পরিমাণ তোমার ফ্রেন্ড তোমার সাথে, তোমার কলেজে তোমার সাথে থাকতেছে, এবং যেখানে যাও দেখবা যে একটা ভালো লাগা কাজ করবে, বুঝছো? সব জায়গায় নিজেদেরকে পাবা, আর তোমার একটা আইডেন্টিটি হবে রেমিয়ান। তুমি একটা এই যে পরিচয়টা কত বড় পরিচয়, যখন তুমি পাশ করে বের হবে এবং ভালো একটা জায়গায় অবস্থান করবে, তখন দেখবে যে এই পরিচয়টা কত ভালো লাগার একটা বিষয়, বুঝছো? আচ্ছা, তোমরা নিঃসন্দেহে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ নিঃসন্দেহে এটা তোমরা চয়েস করতে পারো, এটা একে দিতে পারো, খুব সমস্যা নাই। আমার ফার্স্ট চয়েস ছিল ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। আলহামদুলিল্লাহ আমি মর্নিং শিফটেই চান্স পেয়েছিলাম এবং সেখান থেকেই পড়াশোনা HSC শেষ করে বের হয়েছি, বুঝছো? আচ্ছা, আর এদিকে তোমরা যারা হচ্ছে আরও অন্যান্য কলেজগুলো টার্গেট করবা, যেমন হচ্ছে আদমজী ক্যান্টনমেন্ট, ঢাকা কলেজ, তারপরে হচ্ছে বিশিষ্ট নূর মোহাম্মদ, সেন্ট জোসেফ, NDC, এগুলোতে যারা টার্গেট করবা ডেফিনেটলি এগুলো খুবই ভালো, এগুলো খুবই ভালো। এখান থেকেও সবাই খুবই ভালো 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 জায়গায় যাচ্ছে, তোমরা এখান থেকে ভালো করবা। আর প্রথমেই তো একটা কথা বলছি, তুমি ভালো যে কোনো জায়গা থেকে করতে পারো, বুঝছো? ভালো করার কোনো আসলে সংজ্ঞা নাই, বুঝছো? ভালো করার কোনো সংজ্ঞা নাই। এটা নিয়ে আমাদের সমাজ যে সংজ্ঞাটা তোমার জন্য বেঁধে দিয়েছে, এটা কোনো সংজ্ঞা নাই, বুঝছো? ভালো তুমি যে কোনো জায়গা থেকে করতে পারবা, যে কোনো প্ল্যাটফর্ম থেকে করতে পারবা, বুঝছো? আর আমাদের হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের হচ্ছে যে তুমি সুশৃঙ্খল লাইফ একটা লিড করবা, সত্যি বলছি জাস্ট অসাধারণ। যেমন তুমি যদি আবাসিকে থাকো, তোমার হচ্ছে 5 ওয়াক্ত নামাজ ওখানে পড়া লাগবে, তারপরে তোমার পোশাক পরিচ্ছদ সব কিছু দেখবা যে একটা সুন্দর, সব কিছু মার্জিত, সব কিছু একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে তুমি চলে আসবে, বুঝছো? সেখানে তুমি তোমার এত সুন্দর একটা ইয়ে যাবে, যদিও প্রথম প্রথম একটু খারাপ লাগতে পারে যারা হচ্ছে বাইরে থেকে পড়াশোনা করতেছো, মানে মানে খোলামেলা জীবনযাপন যারা করে আসছো, তারা হঠাৎ যখন আবদ্ধ জায়গায় চলে আসবা তখন একটু খারাপ লাগতে পারে। কিন্তু ভাই বিশ্বাস করো ভাই, কিছুদিন যাক, 2 মাস 3 মাস পার হোক, দেখবা যে তোমার কাছে তখন আস্তে আস্তে ভালো লাগতে শুরু করছে, বুঝছো? আর এইখানে আসলে যে তুমি গাইডলাইনটা পাবা, যেটা তোমাকে খুবই কাজে দিবে, পরবর্তী জীবনে খুবই কাজে দিবে, বুঝছো? আচ্ছা, এখন তোমরা যারা সিদ্ধান্ত নিয়েই ফেলেছো যে না আমি এই কলেজেই পড়বো, তাদেরকে তো অভিনন্দন, তোমরা নিঃসন্দেহে তোমরা এই কলেজটা পছন্দ করতে পারো। আর বাকি কলেজ সম্পর্কে বললাম, বেশ কিছু কলেজ আছে, ওখানেও আমার বেশ কিছু মানে ফ্রেন্ড ছিল, ওরাও এখন অনেক ভালো ভালো পাবলিক ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, বুয়েট এগুলোতে অবস্থান করতেছে, সমস্যা নাই। আচ্ছা, তোমাদের সাথে এই যে আমি ভিডিওটা শেয়ার করলাম, এটার মূলত হচ্ছে ছিল যারা হচ্ছে SSC পরীক্ষা শেষ করে আসলা, তোমরা হচ্ছে কোথায় ভর্তি হবা তাদের নিয়ে তোমরা হচ্ছে বাসায় আলোচনা করো। কারণ কি ঢাকায় থাকলে একটা তো কস্ট আছে, তোমরা জানো, এখানে তোমার হচ্ছে থাকা খাওয়া দিয়ে অনেক খরচ হবে। যেমন আবাসিকগুলাতে এখন হয়তো বা মানে এক্স্যাক্ট আমার মনে নাই, 23 HSC তো এখন হয়তো বা ওরা হচ্ছে থাকা খাওয়া দিয়ে হচ্ছে ৭,৫০০ হয়তো বা নেয়। আমাদের হচ্ছে ডিআরএমসিতে ৭,৫০০ নেয়। যা তোমরা অফিসে খোঁজ নিয়ে এটা আরও বিস্তারিত জেনে নিতে পারবা, এটা সম্পর্কে আমি বললাম না। তবে হচ্ছে এই যে প্যাকেজটা, এখানে তোমার হচ্ছে কোনো কাজ করা লাগবে না, মানে এই যে পোশাক পরিচ্ছদ এরাই আমি তোমাদের হচ্ছে কলেজ থেকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে। তোমরা জাস্ট এখানে সুশৃঙ্খল, দায়িত্বশীল এবং নিয়মানুবর্তিতার ভিতরে যে লাইফটা লিড করবা, যে দুইটা বছর তোমরা মানে দুইটা বছর পড়াশোনা করে পাশ করে বের হবে, তখন দেখবে যে তোমাদের এক্সপিরিয়েন্সটা কোথায়, তোমাদের ভালো লাগাটা কোথায়, বুঝছো? আচ্ছা, আমি আর আমার ভিডিওটা আর বড় করব না, জাস্ট এতটুকুই দিলাম। যারা হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে ভর্তি হওয়ার জন্য মানে দৃঢ় সংকল্প করে ফেলেছো, তোমাদেরকে অভিনন্দন। আচ্ছা, আজকের মতো আমরা এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।